নমস্কার বন্ধুরা, SB Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক 2024 সালের ইতিহাসের প্রশ্নপত্র দেখাচ্ছি। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% কমন এসেছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু 100% পুরোপুরি পারফেক্ট কমন এসেছে। তো দেখতেই পারছো, প্রথম প্রশ্ন আছে রোমান ওয়ানে, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? প্যারিসে। রোমান টুতে জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের। রোমান থ্রি যে প্রশ্ন আছে, আঙ্কেল টমাস কেবিন এর রচয়িতাকে? অ্যান্সার হবে হ্যারিয়েট বেচার স্টো। রোমান থ্রিতে, রোমান ফোরে প্রশ্ন, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? তো দেখো, অনেকে বলছে ব্রিটিশরা, অনেকে বলছে পর্তুগিজরা। তো আমার মতে পর্তুগিজরা হবে। প্লিজ তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? এই দুটো থেকে একটা হবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, নবাবী আমাদের বাংলার রাজধানী ছিল? অ্যান্সার হবে মুর্শিদাবাদ। আর রোমান সিক্সের যে প্রশ্ন আছে, তো দেখো এটা ম্যাচিং আছে, ম্যাচিংটা দেখে নাও, ঠিক আছে? ম্যাচিংটা দেখে নাও, সব সলভ করা আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, ঠিক আছে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। পরের প্রশ্ন, 1842 সালে 29শে আগস্ট চীনে কোন চুক্তি হয়েছিল? নানকিং সন্ধি হয়েছিল, ঠিক আছে। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন নববঙ্গ গোষ্ঠী। চীনে 1911 সালে গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন সান ইয়াত সেন। পরের প্রশ্ন, ভাইসরয় কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন? অ্যান্সার হবে আমাদের সত্যেন্দ্র প্রসন্ন সিং। পরের প্রশ্ন, মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয়? অ্যান্সার হবে লাহোর। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশনের নেতৃত্ব দেন আগা খান। ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। তো দেখো, সদস্য ছিলেন না ছিল Sir Stafford Cripps, A V Alexander, Pethick Lawrence. একমাত্র লর্ড ওয়েভেল সদস্য ছিলেন না, আর বাকি তিনজন সদস্য ছিলেন। আর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? তো হল্যান্ড, অনেকে বলছে ফ্রান্স, হল্যান্ড আর ফ্রান্স একটু ডাউট হচ্ছে, ঠিক আছে। বেশিরভাগ ছেলেমেয়েরা হল্যান্ড বলছে, আবার অনেকে বলছে ফ্রান্স। তো দেখো, বইটা আমার কাছে আপাতত নেই, তার জন্য আমি চেকটা করতে পারছি না। প্লিজ তোমরা কমেন্টে জানাবে। নবান্ন নাটকের রচয়িতা হলো বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখা ডেভিড হরোউইজ। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। তো দেখো, হ্যারি ট্রুম্যান মার্কিন রাষ্ট্রপতি, জোসেফ স্টালিন রুশ রাষ্ট্রপ্রধান, উইনস্টন চার্চিল হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী, মার্শাল টিটো হবে যুগোস্লাভ রাষ্ট্রপ্রধান। অর্থাৎ দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ওকে। পরের প্রশ্ন, ন্যাটো গঠিত হয় 1949 সালে। পরের প্রশ্ন, আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন, ঠিক আছে, নাসের। প্যাট্রিক লুমুম্বা ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন শেখ মুজিবুর রহমান, ঠিক আছে, আওয়ামী লীগ। ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন বিক্রম সারাভাই।
পরের প্রশ্ন, স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়? জওহরলাল নেহরু। এবার দেখো এই প্রশ্নগুলো, আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করেন? ঠিক আছে, ক্রিস্টোফার কলম্বাস, ক্রিস্টোফার কলম্বাস। সামাজিক ডারউইনবাদের মুখ্য প্রবক্তাকে? স্পেন্সার। মার্কেন্টাইলবাদ কি? খুব ইজি প্রশ্ন। তো দেখো আমি বলছি, মার্কেন্টাইল বিখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ, ঠিক আছে, অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথে তার লেখা বিখ্যাত গ্রন্থ ওয়েলথ অফ নেশন এ মার্কেন্টাইলবাদ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন। মার্কেন্টাইলবাদীদের ধারণায় পৃথিবীতে সম্পদের পরিমাণ সীমিত। এই মতবাদের মূল কথা হলো, সংরক্ষণবাদী অর্থনীতি অনুযায়ী বলা হয় যে এই মতবাদ মেনে বিদেশি পণ্য আমদানি কমানোর জন্য আমদানি শুল্ক বাড়ানো হতো। এই মতবাদের মূল লক্ষ্য হলো দেশে স্বনির্ভর ও সমৃদ্ধশালী করে তোলার জন্য নিজ দেশে সোনা রূপার মতো মূল্যবান ধাতুর সঞ্চয় বাড়ানো। অর্থাৎ মার্কেন্টাইলবাদ কথাটি তোমরা মূল কথায় কি লিখবে? অ্যাডাম স্মিথের হ্যাঁ ওয়েলথ অফ নেশন গ্রন্থ থেকে বলা আছে, এখানে নিজের দেশের, ঠিক আছে, নিজেদের দেশের আমদানি কমানোর জন্য, ঠিক আছে, আমদানি শুল্ক বাড়ানোর কথা বলা হয়েছে এবং নিজেদের দেশের সমৃদ্ধশালীর কথা বলা হয়েছে, যেখানে সোনা রূপার মতন মূল্যবান ধাতুর সঞ্চয় বাড়ানোর কথা বলা হয়েছে। ব্যাস, এইটুকু লিখলে হয়ে যাবে, আমি বড় করে বলেছি। পরের প্রশ্ন কী বলেছি? ইম্পেরিয়ালিজম স্টাডি বইটির লেখককে? তা দেখো, ইম্পেরিয়ালিজম স্টাডি বইটির লেখক হলো জে হবসন। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। ঠিক আছে, রাউতারি বন্দোবস্ত কোন অঞ্চলে প্রবর্তিত ছিল? মাদ্রাস, মুম্বাইতে। ঠিক আছে, মাদ্রাস, মুম্বাইতে। ঠিক আছে, রাউতারি এটা তো হয়েছে। রুদ্রদ্বার নীতি কি? তো দেখো তোমরা জানো যে রুদ্রদ্বার নীতি হচ্ছিল যে চীনের ইউরোপীয় দেশগুলি, ভালো করে শোনো আমি কী বলছি, তোমরা তারপরে শর্টকাট করে লিখবে। চীনে ইউরোপীয় দেশগুলির উপনিবেশ আধিপত্য স্থাপনের ফলে আমেরিকা শঙ্কিত হয়ে পড়ে। তারা ভাবতে শুরু করে এর ফলে চীনে আমেরিকার বাণিজ্য স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এই পরিস্থিতিতে 1899 সালে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীন সম্পর্কে যে নীতি গ্রহণ করেন তা মুক্তদ্বার নীতি নামে পরিচিত। ঠিক আছে, পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ কি? তোমরা জানো যে ভাইকম সত্যাগ্রহ ছিল ত্রিবাঙ্কর রাজ্যের ভাইকম মন্দিরে নিষিদ্ধ জনসাধারণের পরিবেশে প্রবেশের জন্য যে একটি অহিংস আন্দোলন। অর্থাৎ ত্রিবাঙ্কর রাজ্যে তার কাঠামো বা নিপীড়ন বর্ণপ্রথার জন্য পরিচিত ছিল। তো দেখো এর সঙ্গে যুক্ত ছিলেন আমাদের কেলাপ্পান ছিল, ঠিক আছে, টি.কে মাধবন ছিল, কেশব মেনন ছিল। অর্থাৎ দক্ষিণ ভারতে যে মন্দির ছিল সেই ত্রিবাঙ্কর রাজ্যের সেই মন্দিরে সাধারণ যারা নিচু বর্গের যারা ব্যক্তি আছে তাদের প্রবেশ নিষেধ ছিল, তার বিরুদ্ধে যে আন্দোলন। ঠিক আছে, পরের প্রশ্ন, কলকাতা মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা কে করেন? বিদ্যাসাগর 1917। কার উদ্যোগে নববিধান গঠিত হয়? কেশবচন্দ্র সেন। বক্সার প্রোটোকল কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 1901। শতদিবসের সংস্কার কি? তোমরা জানো 1898 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তো দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল ছিল। শতদিবসের সংস্কারের কথা এখানে বলা হয়েছে। আর তোমরা জানো যে 1898 খ্রিস্টাব্দে চীন সম্রাট কুয়াংসু ঘোষিত একটি সংস্কার, যে সংস্কার 100 দিন টানা অব্যাহত ছিল, মানে 100 দিন ধরে চলেছিল, সেটাকে শতদিবসের সংস্কার বলে, ঠিক আছে। এটা চীনের সম্রাট কুয়াংসু এটা করেছিল, ঠিক আছে। পরে প্রশ্ন, ভারতে পৃথক নির্বাচনের কোন আইন প্রবর্তিত হয়? ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909। কবে রাওলাট সত্যাগ্রহ সূচনা হয়? 1919 খ্রিস্টাব্দের 6 এপ্রিল। 10 থেকে ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন সশস্ত্র বিপ্লবী নারীর নাম লেখো। বীণা দাস আছে, প্রীতিলতা ওয়াদ্দেদার আছে, ঠিক আছে, কল্পনা দত্ত আছে, ঠিক আছে, অনেকে আছে। আর রশিদ আলী দিবস কবে পালিত হয়? 1946 সালের 12ই ফেব্রুয়ারি। ভিয়েত মিন কি? তো দেখো ভিয়েত মিন কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, ঠিক আছে। ভিয়েত মিন কি, তোমরা এটা লিখতে পারো ভিয়েত মিনটা আমি বলছি, দাঁড়াও, যে হোচিমিনের নেতৃত্বে, ভালো করে শোনো আমি কি বলছি, হোচিমিনের নেতৃত্বে একটি ভিয়েতনামি সংগঠন, যেটি প্রথমে জাপানিদের সাথে, তারপরে ফরাসিদের সাথে তাদের জাতীয় স্বাধীনতা অর্জনের প্রচেষ্টা যুদ্ধ করেছিল। কাদের সাথে যুদ্ধ করেছিল? জাপানের সাথে এবং ফরাসিদের সাথে। এটা একটি কিন্তু একটা মুক্তিযুদ্ধ একটা সংগঠন ছিল, হোচিমিনের নেতৃত্বে গঠন করা হয়েছিল। কোন সালে জাপান পার্ল হারবার আক্রমণ করেন? 1941 সালের 7ই ডিসেম্বর। পরের প্রশ্ন কী বলছে? ট্রুম্যান নীতি কি? তোমরা জানো মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান 1947 সালের 12ই মার্চ মার্কিন কংগ্রেসের এক বক্তৃতায় তুরস্ক, গ্রিক সহ বিশ্বের যে কোনো দেশকে সোভিয়েত আগ্রাসনের বিরুদ্ধে যে সামরিক ও আর্থিক সাহায্য দানের প্রতিশ্রুতি দিয়েছিল তাকে ট্রুম্যান নীতি বলে। পরের প্রশ্ন, ইয়াসের আরাফাত কে ছিলেন? তোমরা জানো ফিলিস্তিনির মুক্তি সংগ্রামের নেতা। পরের প্রশ্ন, প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বেলগ্রেডে 1961। পরের প্রশ্ন, 15 থেকে ভারত চীন যুদ্ধ কোন বছর হয়েছিল? 1962 সালে হয়েছিল। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের উদারীকরণ, বেসরকারীকরণ, বিশ্বায়নের নীতি কোন প্রধানমন্ত্রী আমলে হয়েছিল? তো দেখো এটা 1991 সালে হয়েছিল, PV Narasimha রায়ের সময় হয়েছিল। পরের প্রশ্ন, স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আহমেদ বেন বেল্লা। এইবার দেখো, তো দেখো এটা ঠিক তোমাদের যে প্রশ্নটা দেওয়ার কথা ছিল, ঠিক আছে, জাদুঘর সেটা দেয়নি, বাট তার সঙ্গে কিন্তু স্মৃতিকথাটা কিন্তু দিয়েছে, ঠিক আছে। আর স্মৃতিকথাটা গুরুত্বপূর্ণ ছিল, তার সঙ্গে তোমাদের হবস লেনিন ছিল, তার সঙ্গে জাতি সংক্রান্ত মতবাদ ছিল, সেটা জাতি সংক্রান্তটা দিয়েছে এবং ক্যান্টন বাণিজ্য দিয়েছে, বিদ্যাসাগর দিয়েছে, ভারত শাসন আইন সাজেশনে ছিল, ক্রিপস মিশন দিয়েছে, নৌ বিদ্রোহ দিয়েছে, কিউবার ক্ষেপণাস্ত্র দিয়েছে, সার্ক গঠন দিয়েছে। তো দেখো কোশ্চেন পেপার খুবই ভালো হয়েছে, ঠিক আছে, আমি বলবো। আর ভিডিওটা দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।